जय जय जप्य जये जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जप्य जये जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। झड़ झड़ सिंचिनि चिन्तित नूपुर शिञ्जित मोहित भूपते
শুভ সকাল বন্ধুরা, শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এখন ভোর 5টা, তাই আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে বাড়ির পাশেই একটু হাঁটাহাঁটি করছি। আর এখনও আমার শাশুড়ি মা আর আমার মেয়ে ঘুম থেকে উঠেনি। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আজ
বাড়িতে এসে দেখি আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। আর ও ঘুম থেকে উঠে আমাকে যদি দেখতে না পায় তারপরেই কান্না শুরু করে দেয়। তা আমি ঝটপট আর কী করবো ভেবে না পেয়ে তাড়াতাড়ি ওকে খেলনা দিয়ে দিলাম। আর ও খেলনা পেয়ে ভীষণ খুশি। তো আমি ভাবলাম যে ও খেলতে থাকুক, তার মধ্যে আমি ঘরের কাজগুলি সেরে নিই। আজ তো হচ্ছে মহালয়া, তার জন্য আমি ভেবেছিলাম তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রাস্তায় বেরোবো, কিন্তু আমার শাশুড়ি মার শরীরটা না একটু ভালো না, তার জন্য একা একা তো আর যেতে পারি না, আর যাওয়া হলো না। তা আমার শাশুড়ি মা এখনও ঘুম থেকে উঠেনি, তা আমি ভাবলাম আমি যেহেতু উঠে পড়লাম তার জন্য গরুটাও বের করে দেই, আর আমার মেয়েকেও এদিকে দেখে রাখছি কী করছে। তো ভাবলাম যে গরুটা এদিকে বেঁধে দিয়ে বাকি কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা, তোমাদের মহালয়া সকালটা আজ কেমন কেটেছে? যদিও আমি ভেবেছিলাম যে আজকে সকালে আমি একটু বেরোবো, যদিও বেরোতে পারিনি, তারপরও আমার আজকে সকালটা ভালোই লাগছে। তো আজকে দেখো আকাশে বাতাসে মুখরিত হচ্ছে এই শঙ্খধ্বনি ধ্বনিত শব্দ, যেন মনে হচ্ছে দুর্গা মা আসলেই মর্তে এসেছে। তো এইদিকে এসে দেখি আমার লক্ষ্মী মেয়ে দেখো এদিকে খেলা করছে আর আমাকে বলছে চা খেতে। তা আমি আমার মেয়ের সাথেও একটু খেলা করে নিলাম, কারণ ও একা একা তো একদমই ভালো লাগে না। তো ওর সাথে যদি সময় না দিই তো ওরও তো ভালো লাগে না, তাই না? শুধু কাজ করলে তো আর হয় না, মেয়েকেও একটু দেখতে হয়, মেয়েকেও খুশি রাখতে হয়। তার জন্য মেয়েকে সাথে একটু খেলাধুলা করে তারপর আবার চলে গেলাম কাজ করতে। আজকের বয়সটা ঠিক অন্যরকম লাগছে। আসলে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এর আগে তো ভীষণ ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি ভয়েস দিতে পারিনি। আর এখন একটু একটু হচ্ছে, তারপর আমি ভাবলাম যে ভয়েসটা দিয়ে দিই, না হয়তো কাল আমি ভিডিও আপলোড করতে পারবো না ভয়েস যদি এডিট না করি বা ভিডিও এডিট না করি। তো আজকে অন্যরকম লাগছে, যদি কোনো সমস্যা হয় তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। জানো তো বন্ধুরা, বিয়ের আগে যখন মা বাবার সাথে থাকতাম তখন এই আজ মহালয়ার দিনটাতে ভাই বোনের সাথে মা বাবার সাথে কত না মজা করতাম। ভাই বোন একসাথে মিলে টিভি চালিয়ে দিতাম। এই ভোর হতেই রাত 3টের সময় উঠে বসে পড়তাম, কখন মহালয়া শুরু হবে, কখন দেখব। আর এই দেখো এখন কোথায় আছে মহালয়া আর কোথায় আছে আমি। আসলে বন্ধুরা, সেই দিনগুলিকে না কতটা যে মিস করি আমি নিজেও বলতে পারবো না। সেই দিনগুলি যদি আবার ফিরে পেতাম কত খুশি হতাম। আসলে এই মহালয়ার দিনে যা কিছু করতাম আজ সত্যি একটু একটু করে সব কিছু মনে পড়ছে। ভাই বোনের সাথে সময় কাটানো, মা বাবার সাথে সময় কাটানো, সত্যি খুব মিস করছি ওদেরকে।
কোনো মহালয়ার দিন যদি আমি ঘুম থেকে উঠতে না পারতাম তাহলে বাবা আমাকে ডাক দিত, উঠ ঘুম থেকে উঠ, আজ মহালয়া দেখবি না, ভোর তো হয়ে গেছে। আর ঠিক আজও জানো বন্ধুরা কি হয়েছে, আমার ঘুম থেকে আমি উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আমার বাবাই আমার ফোন করে প্রথমে ঘুম থেকে উঠে দিয়েছে, কোথায় আছিস, ঘুম থেকে এখনও উঠিসনি, মহালয়া তো শুরু হয়ে গেছে। তা আমি ভাবলাম যেহেতু বাবা ফোন করেছে আমি আবার উঠেই পড়ি, আর ঘুমিয়ে লাভ নেই। আর একদম ভোর 5টা, আর আসলে আমি এত সকাল সকাল ঘুম থেকে কখনোই উঠি না। আজ আমি 5টা বেজে গেছে উঠেছি, আর আমার 7টা 7:30 বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আজ বাবা কল করেছে বলেই আমি উঠতে পেরেছি, নাহলে হয়তো আজকেও উঠতে পারতাম না। যাই হোক, যা হবার তো হয়ে গেছে। তো আজকে আমি ভাবলাম যে আজকে যেহেতু মহালয়া ঠাকুর পুজো দিতে হবে, তাই আমি সম্পূর্ণ ঘরটা লেপে পুছে তারপরে আমি ঠাকুর পুজো দেবো। আর আমি আগের ব্লগেই বলেছিলাম যে আমার শুদ্ধ মতে ভালো মতে ঠাকুর পুজো দিতে ভালো লাগে।
ঘর লেপা আর টিফিন খাওয়ার পর এখন সকাল বেজে গেছে 8টা। আর এখন আমি যাব স্নানে। স্নান সারার পর তারপর ঠাকুর পুজো দেবো, রান্না বসাবো। তারপর তোমরা দেখতে থাকো আমি কি কি করি। আর এখন আমার এই পর্যন্ত সকালের কাজ শেষ হলো।
স্নান সেরে এসে ফাইনালি দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন বসিয়ে দেব রান্না। তো চলে গেলাম, চলো রান্না করে। আর এই দেখো আমি কুকারে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, কারণ আজ আলু সেদ্ধ করে ডাল দিয়ে তরকারি করব। তার আগে মেয়ের জন্য আমি একটু খিচুড়ি বানিয়ে রেখেছিলাম, আর এখন মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো।
কি বলো, হাই বলো, কো কো হাই গাইস, কো চলো দুষ্টুমি করে না, বলো সুন্দর করে এবার বলো। এদিকে আসো, এদিকে আসো, বলো বলো আবার বলো। তোমরা দেখো গো আসিয়া কমলায়
কেমন আছো?
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো,
কমেন্ট করো
আমাদের ভিডিও
আমাদের ভিডিও
তোমরা দেখো,
তোমরা দেখো।
Bye bye
bye bye, tata, bye bye, tata.